আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক ও বর্তমান 25 সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা নিয়ে চলছে তোলপাড়। হেফাজতে থাকা 15 কর্মকর্তাকে আদালতে তোলার প্রক্রিয়া নিয়ে চলছে নানা গুঞ্জন। গ্রেপ্তারি পরোয়ানা জারির আগে সরকার তড়িঘড়ি করে আইসিটি আইন সংশোধন করলেও এখন রয়েছে ডিফেন্সিভ মোডে। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বক্তব্যে দেখা যাচ্ছে ধোঁয়াশা। অন্যদিকে বিএনপি জামাত দিয়েছে সতর্ক বিবৃতি। এরই মাঝে কেউ কেউ আবার সেনাবাহিনীতে কাল্পনিক অভ্যুত্থানের গল্প ছড়িয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় করছেন। তার পাল্টা জবাবও তৈরি করছে হাস্যরস। এসব ঘটনার মধ্য দিয়ে দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে কোথায় ঠেলে দেওয়া হচ্ছে, এর উদ্দেশ্যই বা কি, তা নিয়ে চলছে তর্ক বিতর্ক। সেনা সূত্রগুলো বলছে, স্পর্শকাতর বিষয়টি নিয়ে পরিস্থিতি জটিল হচ্ছে ক্রমশ। এর মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার সৌদি আরব সফর বাতিল করেছেন। সেনাপ্রধান পরিস্থিতি বিবেচনায় সফর বাতিল করলেও নিরোর বাঁশি বাজানোর দৃশ্যের জন্ম দেওয়ার মতো করে রোমের উদ্দেশ্যে বহর নিয়ে ঠিকই উড়াল দিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্য দিয়ে করে প্রতি মাসে একবার করে বিদেশ সফরের অনন্য রেকর্ড বহাল রেখেছেন মোহাম্মদ ইউনূস। বিশ্লেষকরা বলছেন, সামরিক বাহিনীর উপর বিরল বেসামরিক নজরদারির এই ঘটনার জের করাতে পারে বহুদূর। বিশেষ করে সিভিল আদালতে সেনা কর্মকর্তাদের বিচার, সরকার ও সেনাবাহিনীর সম্পর্ক এবং সেনাবাহিনীতে এর প্রভাব কেমন হবে তা নিয়েও কৌতূহল তৈরি হয়েছে নানা মহলে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে 8 অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি। এরপর থেকেই পক্ষে বিপক্ষে চলছিল আলোচনা সমালোচনা। নানা জল্পনা কল্পনার মধ্যে 11 অক্টোবর সেনা সদরের ব্রিফিংয়ে কথা বলেন adjutant general major general Mohammad Hakimuzzaman. তিনি জানান, দুটি মামলার 30 জন আসামির মধ্যে 25 জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান কর্মকর্তা। তাদের মধ্যে 9 জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআরে গেছেন এবং কর্মরত আছেন 15 জন। কর্মরত এবং এলপিআরে থাকা 15 কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তাদের মধ্যে একজন মেজর জেনারেল, 7 জন ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, 4 জন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর পদমর্যাদার। বাকি একজন অবসর প্রস্তুতিকালীন ছুটিতে আছেন। সেনা সদরের এই ব্রিফিং যেন জল্পনা কল্পনার আগুনে নতুন ঘি ফেলেছে। আইসিটি আইন সংশোধনের কারণে হেফাজতে থাকা সেনা কর্মকর্তারা এখনো চাকরিতে বহাল আছেন কিনা তা পরিষ্কার করা হয়নি ব্রিফিংয়ে। আবার এই কর্মকর্তাদের কোন প্রক্রিয়ায় বা কিভাবে ট্রাইব্যুনালে হস্তান্তর করা হবে অথবা আদৌ করা হবে কি না সেটিও এখনো অস্পষ্ট।
সেনাবাহিনীর পক্ষ থেকে এই কর্মকর্তাদের বিচার সেনা আইনে করার গুঞ্জন রয়েছে। একাধিক সূত্র বলছে, সেনা সদরের পক্ষ থেকে দুটি বিষয়ে আপত্তি রয়েছে। প্রথমটি হলো, কেন হঠাৎ করে অভিযোগ দাখিলের 2 দিন আগে আইনটি সংশোধনের প্রজ্ঞাপন জারি করা হলো? দ্বিতীয়ত, বিষয়টি নিয়ে গুজব ছড়ানো সহ এতটা বিতর্ক তৈরি করা হলো কেন? দর্শক, যদি সেনা আইনে কর্মকর্তাদের বিচার হয়, তাহলে এর আগের বিচারাধীন মামলার আসামি সেনা কর্মকর্তার কোর্ট মার্শালের আওতায় আসবে কিনা তা নিয়ে চলছে বিতর্ক। যেমন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসানের বিরুদ্ধে 4টি মামলা আইসিটিতে চলমান আছে। জিয়াউল হাসান নিজ থেকে অবসরে গিয়েছেন, তার মানে হলো তিনি যখন আটক হয়েছিলেন তখন তিনি এলপিআর এ ছিলেন। যদি সেনা আইনে 15 সেনা কর্মকর্তার বিচার হয়, তাহলে প্রশ্ন উঠছে জিয়াউল হাসানের মতো কর্মকর্তাদের বিচারও কি একই আদালতে হবে? একটি টকশোতে এই প্রশ্নটির উত্তর দিয়েছেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম। সশস্ত্র বাহিনীতে থাকার সময় সামরিক আদালতে কাজের অভিজ্ঞতা রয়েছে এমদাদুল ইসলামের। মেজর এমদাদ একটি টকশোতে বলেছেন, সেনাবাহিনীর কোনো সদস্য অবসর বা চাকরিচ্যুত হলেও একটি সময় পর্যন্ত সেনা আইনের অধীনে থাকেন। এই সময় তার বিরুদ্ধে অভিযোগের বিচার সেনা আদালতে হতে পারে। সেনা আইনে বিধানটি আছে। 1952 সালে সেনা আইনে বলা হয়েছে, কোনো সেনা সদস্য তার চাকরির সময়কালে সংগঠিত কোনো অপরাধের জন্য এই আইনের অধীনে বিচার ও শাস্তির জন্য দায়বদ্ধ থাকবেন। অর্থাৎ সেনাবাহিনীর বর্তমানে চাকরিরতরাই শুধু নন, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানের মতো কর্মকর্তাদেরও বিচারও সেনা আইনে হওয়ার সুযোগ রয়েছে। সামরিক আইন বিশেষজ্ঞরা মনে করেন, সাবেক ও বর্তমান মিলে বিষয়টি আরো জটিল হয়ে পড়েছে। সেনা আইনের বাইরে গিয়ে সেনা কর্মকর্তাদের প্রতি ইনসাফ প্রতিষ্ঠার সুযোগ বাহিনীর আছে কিনা সে প্রশ্ন অনেকে তুলেছেন। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের ইতিহাসে একযোগে এতজন সেনা কর্মকর্তাকে বেসামরিক আদালতে বিচারের ঘটনা বিরল। এই বিচার সরকার ও সেনা সম্পর্ক এবং সেনাবাহিনীতে প্রভাব নিয়ে ব্যাপক কৌতূহল তৈরি করেছে। বিশ্লেষকদের অনেকে বলছেন, আগামী কয়েকদিনে এ ঘটনার গতি প্রকৃতি আরো পরিষ্কার হবে। মূলত এরপরে চূড়ান্তভাবে এসব কর্মকর্তার বিষয়ে সেনাবাহিনীর মনোভাব পরিষ্কার হবে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, সেনাবাহিনী জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রতীক। এই বাহিনীর কেউ কোনো অপরাধ করলে এবং সেটি তদন্ত আদালতে প্রমাণিত হলে তার বিচারের সুযোগ বাহিনীতে আছে। বিষয়টি এভাবে জনসম্মুখে আসার আগে এ বিষয়ক সব বিষয় পরিষ্কার হওয়া উচিত ছিল। সেনাবাহিনীর সম্মান ও মর্যাদার বিষয়ে সবার সতর্ক থাকা দরকার। তার মতে, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অবদান রেখে সশস্ত্র বাহিনী যে ভাবমূর্তি তৈরি করেছে, সেখানেও এ ঘটনা নেতিবাচক প্রভাব ফেলবে। বিবিসি বাংলার প্রতিবেদনে আইন বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিকের অভিমত নেওয়া হয়েছে। তিনি বলেছেন, বিডিআর বিদ্রোহে সামরিক অফিসারদের হত্যার বিচার হয়েছে প্রচলিত বেসামরিক আদালতে। বিষয়টি নিয়ে তখন সুপ্রিম কোর্টের মতামত চাওয়া হয়েছিল। তারাও বলেছিল নর্মাল আদালতে বিচার হতে পারে। সুতরাং অতীতের উদাহরণ পর্যালোচনা এটা বলা যায়, মানবতা বিরোধী অপরাধের মামলায় বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচারে বাধা নেই। তবে এই ব্যাখ্যায় একটি সমস্যা রয়েছে। বিডিআর এর ঘটনায় সেনা কর্মকর্তারা হত্যার শিকার হয়েছিলেন। সে সময় যাদের বিরুদ্ধে হত্যায় জড়িত বলে অভিযোগ ওঠে তারা কেউ সরাসরি সেনা সদস্য ছিলেন না। আর এবারের প্রেক্ষাপট একেবারে আলাদা। এবার যাদের বিরুদ্ধে অভিযোগ তারা সরাসরি সেনাবাহিনীর সদস্য, ফলে তাদের বিচারে কোন আইন বেশি প্রযোজ্য তা নিয়ে বিতর্ক থেকেই যাচ্ছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যার বিচার হয়েছিল সামরিক আদালতে। সে সময় এর বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করা হলেও তা নাকচ হয়ে যায়। উচ্চ আদালত জানিয়ে দেয় সেনা সদস্যদের বিরুদ্ধে বিচারের এখতিয়ার সামরিক আদালতের। পাকিস্তান আমলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শামসুজ্জোহা হত্যাকাণ্ডের বিচার নিয়েও একই ঘটনা ঘটেছিল। ইসলামাবাদ বিশ্ববিদ্যালয়ের তখনকার উপাচার্য সামরিক শাসক আইয়ুব খানের সাথে দেখা করে দায়ী সামরিক কর্মকর্তাদের বিচার বেসামরিক আদালতে করার অনুরোধ করেন। তবে আইয়ুব খান জানান, সামরিক কর্মকর্তাদের সিভিল আদালতে বিচার করার সুযোগ নেই। দর্শক, এসব নানান প্রশ্ন ঘুরপাক খাওয়ার মাঝে সরকার ও প্রসিকিউশন টিমের রণমূর্তি 24 ঘন্টায় অনেকটা বদলে গেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বিবৃতি দিয়ে জানিয়েছেন, আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারির পরিকল্পনা নেই। তার এই বক্তব্য সমালোচনার জন্ম দিয়েছে। অন্যদিকে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর 12 অক্টোবর দিয়েছেন ধরি মাছ না ছুঁই পানির মতো বক্তব্য। 15 সেনা কর্মকর্তাদের হেফাজতে নেওয়ার বিষয়টি দেশ জুড়ে আলোড়ন তুললেও তার দাবি বিষয়টি তারা এখনো আনুষ্ঠানিকভাবে জানেন না। ফলে মিডিয়ার প্রকাশিত তথ্য তিনি আমলে নিতে রাজি নন। অথচ চিফ প্রসিকিউটরের দায়িত্ব পাওয়ার পর থেকে সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্যকেই এতদিন গুরুত্ব দিয়েছেন তিনি। তার বক্তব্য থেকে পরিষ্কার, 15 কর্মকর্তার বিষয়ে আনুষ্ঠানিক কোনো তথ্যই জানায়নি সেনাবাহিনী। আবার আগের দিন সেনা সদরের বিবৃতি থেকে বোঝা যায়, আইসিটি কর্তৃপক্ষ পরোয়ানা জারির বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানায়নি সেনাবাহিনীকে। অর্থাৎ দুই কর্তৃপক্ষের মধ্যে আদৌ কোনো সংযোগ আছে কিনা সেটাও একটি বড় প্রশ্ন। তাজুল ইসলাম 12 অক্টোবর সাংবাদিকদের প্রশ্নের জবাবে দাবি করেন, সেনা সদর সংবাদ সম্মেলন করলেও বিষয়টি আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালকে জানায়নি। ফলে 15 সেনা কর্মকর্তার বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না। সেনাবাহিনীর হেফাজতে থাকা 15 সেনা কর্মকর্তার স্ট্যাটাস কি হবে সে বিষয়ে সরাসরি মন্তব্য করেননি তাজুল ইসলাম। ঘুরিয়ে পেঁচিয়ে বলেন, আদালতে আনার জন্য যতটুকু সময় ব্যয় হবে সেটুকু ছাড়া 24 ঘন্টার মধ্যে আদালতে উপস্থিত করতে হবে। এটা হচ্ছে আইনের বিধান। তবে সামরিক আইন বিশেষজ্ঞরা বলছেন, 15 সেনা কর্মকর্তাকে সেনা সদরে সংযুক্ত করা হয়েছে সেনা আইন অনুযায়ী। সেটি সেনা সদরের পক্ষ থেকে পরিষ্কার করে বলা হয়েছে। সেনা আইনের 74 ধারায় বলা আছে, এ ধরনের সংযুক্তি বা হেফাজতে নেওয়া হলে সরকারি ছুটির দিন বাদে 48 ঘন্টা পর্যন্ত রাখা যায়। এই 48 ঘন্টার মধ্যে কোর্টের সামনে হাজির করতে হয়। এমন সব আইনি বিতর্কের মাঝে সেনা সূত্রে জানা গেছে, আগামী 14 অক্টোবর বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সৌদি আরব সফরে যাওয়ার কথা ছিল। এই সফরটি ছিল 5 দিনের। সূত্রগুলো বলছে, বর্তমান পরিস্থিতিতে সেনাপ্রধান তার এই সফর বাতিল করেছেন। এর আগে বিতর্ক এড়াতে দিল্লিতে অনুষ্ঠিতব্য জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে ভূমিকা রাখা দেশগুলোর সেনাপ্রধানদের সম্মেলনেও না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। সেনাপ্রধান সফর বাতিল করলেও অধ্যাপক ইউনূস অবশ্য রোমে পৌঁছে গিয়েছেন। তিনি এমনই এক সফরে গিয়েছেন যেখানে রোম পৌঁছার পর তাকে রিসিভ করতে যে প্রোগ্রামে গিয়েছেন সেই প্রোগ্রামের আয়োজক ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বা ফাওয়ের কোনো প্রতিনিধি কিংবা ইটালি সরকারের কেউই বিমানবন্দরেও যায়নি, গিয়েছিল বাংলাদেশের রাষ্ট্রদূত। দর্শক, সেনা কর্মকর্তাদের ঘটনাটি নিয়ে অধ্যাপক ইউনূস যাওয়ার আগেই ঘটে গেছে বেশ কয়েক প্রস্থ নাটকের মঞ্চন। দেশ এবং দেশের বাইরে থেকে একের পর এক ছড়ানো হচ্ছে গুজবের ডালপালা। এমনকি সেনা অভ্যুত্থানের গুজব ছড়িয়ে তা প্রতিহত করার ডাক দিয়ে ফেসবুকে হাস্যরসের খোরাক জোগাতে ব্যস্ত অনেকে। গুজবের বাড়াবাড়ি নিয়ে উদ্বেগ জানাচ্ছেন অনেক বিশ্লেষক। টাইমস অব বাংলাদেশের এক নিবন্ধে বলা হয়, এই বিচারিক প্রক্রিয়াকে দলীয় এজেন্ডার সঙ্গে যুক্ত করা হলে তা ট্রাইব্যুনাল এবং সশস্ত্র বাহিনী উভয়েরই বিশ্বাসযোগ্যতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এজন্য একে সম্পূর্ণভাবে একটি বিচারিক বিষয় হিসেবে বিবেচনা করা উচিত। কোনোভাবেই রাজনৈতিক ফায়দা লাভের জন্য এই মামলাগুলোকে ব্যবহার করা উচিত হবে না। নিবন্ধে আশঙ্কা প্রকাশ করে বলা হয়, এই বিচার প্রক্রিয়াটি পক্ষপাত দুষ্ট হলে বা নিরপেক্ষতা হারালে প্রভাব হবে সুদূর প্রসারী। এতে জনসাধারণের আস্থা নষ্ট হবে এবং সামরিক বাহিনী সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করে দেবে। এক্ষেত্রে বিশেষভাবে নজর রাখতে হবে যেন কোনোভাবেই সামরিক বাহিনীর সদস্যদের মনোবলে নেতিবাচক প্রভাব না পড়ে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে।